ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব apuldon ten এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে অ্যারিস্টো ফার্মা লিমিটেড। এটার জেনেরিক নেম হলো ডমপেরিডন টেন মিলিগ্রাম। এটার প্রতি পিস ট্যাবলেটের কোম্পানি থেকে নির্ধারিত দামের পরিমাণ হলো সাড়ে তিন টাকা। এরপরে জেনে নিই এই apuldon টেন আপনারা কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে, এটা কোন রোগের জন্য সেবন করা যায়। এটি যাদের পেট ফাঁপা আছে, বমি বমি ভাব, বদহজম, গ্যাস্ট্রিক, পেট ভার হওয়া, বুক জ্বালা পোড়া, ঢেকুর তোলা, অল্প খাবারে তুষ্টি, পেট ভরে আসা ইত্যাদি চিকিৎসায় আপনারা সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট সকালে, একটা ট্যাবলেট দুপুরে, একটা ট্যাবলেট রাতে, এভাবে দৈনিক তিনবার খাওয়ার এক ঘন্টা আগে সেবন করতে হবে। আধা এভাবে খাওয়ার আধা ঘন্টা আগে দৈনিক তিনবার সেবন করলে আপনারা সর্বোচ্চ ভালো ফলাফল পাবেন। আর এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কি না। এটি গর্ভাবস্থায় সেবন করা উচিত নয়। আর স্তন্যদানকালীন সময়ে এটি সেবন করা যায়, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই তবে সেবন করবেন। আমার ভিডিও দ্বারা আপনাদের যদি কোনো ন্যূনতম উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতেও নতুন কোনো ওষুধের রিভিউ নিয়ে, নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।